আমার কথা শোনেন আগে, আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আপনি আমার কথা শোনেন। না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের।
এক পাও জায়গা দিব না কিন্তু, এক পাও জায়গা।
পরিবার কষ্ট নষ্ট করার কিছু না তো, পরিবার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলিছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার
তুমি হাম ছানা দিয়ে শুরু কর, আমি তোমাকে মুরব্বী হিসেবে অনুরোধ করছি, ওগুলা নাই বলল, ওরা শান্ত হোক, কারো কারো নাম ধরে বলার দরকার না।
না, এগুলো এগুলো কি
না না আচ্ছা না, আমার শোনা ভাই, তুমি হাম ছানা, তুমি হাম ছানা, আপনি হাম ছানাটা কয়ে চলে যান, হাম ছানাটা কয়ে চলে যান। আমার
কি বললো শুনে ও জুতো মারবে।
আপনি
এইগুলো বাদ দেন মানে আপনারা এই নিয়ে আমাকে অপমান করতেছেন, এগুলো বাদ দেবো কি করে বাদ দেবো আমি বলেন? পরিবেশটা আমি তো টাকা আমি টাকা নিয়ে আসিনি এটা নয়, গোটা বিশ্ব দেখতেছে। এইটাই এইটাই মিডিয়া দেবে, কারণ কেন দেবে না? এরা তো দেওয়া ওদের জন্য ফরজ। মানুষের গুণাগান দেখতে হবে না, কে কেমন আচরণ করতেছে এটা দেখা লাগবে না? অবশ্যই দেখা লাগবে। আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, অবশ্যই দেখা লাগবে। আল্লাহ আল্লাহ মুসলমানের ভিতরে বিভিন্ন জাত এবং পদের মুসলমান আছে। কেউ শুধু শুক্রবারের নামাজ পড়া মুসলমান, কেউ ঈদের নামাজ পড়া মুসলমান, কেউ জীবনে একদিন নামাজ পড়ে না উনিও মুসলমান, কেউ কোরআন হাদিসে আগুন লাগে আনন্দ মিছিল করে উনিও মুসলমান, কেউ আলেমদের বিরুদ্ধে কোর্টে দাঁড়িয়ে সাক্ষী দেয় উনিও মুসলমান, কেউ বড় হুজুরির ফাঁসির রায় শুনে মিষ্টি বিতরণ করে উনিও মুসলমান, কেউ আলেমদের ফাঁসি দিয়ে আনন্দ করে উনিও মুসলমান, আপনিও মুসলমান, আমরাও মুসলমান, কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহ বলতেছেন, আল্লামা সাঈদীর সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারা টিকতে পারেনি, মামুনুল হকের সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারাও টিকতে পারেনি, আজহারির সঙ্গে যারা ঠিক বিয়াদবি করেছিল তাদের ভরাডুবি অবস্থা। যে যা করতেছো সাদা কাগজে লিখে রাখো, একটা মানুষকে বাড়ি এনে যা করলে এটা সাদা কাগজে লিখে রাখো, একালে না হলেও পরকালে বলা যাবে।
আবার।